হাতে আমার প্লাস্টিকের পুতুল, ভাবছেন কি করবেন? এই প্লাস্টিকের পুতুলে পাঁচটি নতুন ডিজাইনের ফ্রক নিয়ে এসেছি। এই পাঁচটি ডিজাইনের ফ্রক এরকম পাঁচটি পুতুলে পরাবো, দেখবো কীরকম সুন্দর লাগে ফ্রকটি। দেখতে থাকুন। স্বাগতম জানাচ্ছি my dream blog page থেকে। আপনারা দেখতে থাকুন ব্লগটি, খুবই একটি সুন্দর ভিডিও দেখলে। চলুন কথা না বাড়িয়ে কাজে লেগে পড়ি, দেখি কীরকম লাগে। আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথম একটি হাতে নিয়ে নিলাম, দেখি পুতুলে পরানো পরে কীরকম দেখা যায়, কাপড়টা মার্কেটিং হবে না হবে না, আপনারা দেখতে থাকুন। কত সুন্দর দেখুন। এই কাপড়টির হাইট হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি আছে, লং ছাপ্পান্ন ইঞ্চি, চওড়া আছে থার্টি ফোর সরি চুয়াল্লিশ ইঞ্চি। লিওন কাপড় কত সুন্দর দেখুন। শুধু গরমের জন্য স্যাম্পল ফ্রক যারা পরতে ভালোবাসেন তাদের জন্য। দ্বিতীয়তে আরেকটি এনে ফেললাম, দেখুন এটাও লিওন, এটার ডিজাইনটা অন্য ধরনের, আগেরটা মতো না। আগের আগেরটার থেকে এই কাপড়টি আরও অনেক লুজ, লুজ বলতে গেলে আরও চওড়া। যার অল্প শরীরটা বেশি মোটা, চল্লিশ বা আটত্রিশ ইঞ্চি বডি, তাদের জন্য খুব পারফেক্ট একটি কাপড় গরমে স্যাম্পল ফ্রক লং পরার জন্য। দেখুন অনেক সুন্দর। চলুন তিন নম্বরে, আমরা তিন নম্বরে এসে বললাম। তিন নম্বরে আমরা দেখব এটি হলো একটা প্লাজো নাইরা, প্লাজো নাইরা। দেখুন এটা হলো প্লাজো। আগে প্রথমে প্লাজোটা পরিয়ে নেব। আপনারা দেখছেন my dream blog channel বা পেজ থেকে। সবাইকে অনুরোধ করব প্লিজ আমার যদি এই ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি পেজ থেকে দেখছেন ফেসবুক, তাহলে প্লিজ নতুন হয়ে থাকলে একটু ফলো করে ভিডিও শেয়ার করবেন। দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু, দেখুন প্লাজো নাইরা, সাথে একটু দুপাট্টাও আছে, হোয়াইট একটি দুপাট্টা। কাপড়টা পুরো লিওন আছে, কটন নয় লিওন, গরমে পরার জন্য। চলুন এবার আমরা চার নম্বরে চলে আসলাম। চার নম্বরে দেখি, চার নম্বরে আছে খুবই ইন্টারেস্টিং সুইট একটি ফ্রক, হোয়াইট একটি সুইট ফ্রক। আমি পার্সোনালি এই ফ্রকটাকে সুইট বলবো, কারণ আমি কাপড়টি মানে টাচ করছি এবং কাপড়টি আমি ধরছি, আমি জানতে পারি কাপড়টা পরার পর কত আরাম থাকবে, শরীরটা গরম খুবই কম লাগবে। এটা পুরো কটন আছে, যদি আপনি এই ডিজাইন কাপড়গুলোর দাম জানতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে আমার ইউটিউব সবগুলো ভিডিওতে রিকমেন্ড করতে হবে। দেখুন খুবই সুন্দর। চলে আসলাম আমরা শেষ প্রান্তে, নাম্বার ফাইভ। এইবার এই কাপড়টি আপনি দেখলে ভাববেন এই কালারটি একদম ইউনিক একটি কালার বা ইউনিক একটি ডিজাইন। দেখুন প্রথমে বলছি এইগুলো ফ্রক হলো শুধু গরমে লং ফ্রক। যেসব মানে লেডিস গরমে বাইরে টাউনে আসে বা অল্প সময়ের জন্য বা লং সময়ের জন্য, তাদের জন্য খুবই স্পেশালিস্ট একটি সামার ভেকেশন ফ্রক। দেখুন সবাইকে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওতে কমেন্ট করুন, ফেসবুক পেজ থেকে হলে শেয়ার করবেন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।